বৃষ্টি হোক আর ঠান্ডা, স্যুপ খাওয়ার মজাটাই আলাদা। আর যারা স্পেশালি ওয়েট লস জার্নিতে আছো, ডায়েট করার চেষ্টা করছো, তাদের জন্য স্যুপ একটা আইডিয়াল রেসিপি। আজকে খুব বৃষ্টি হচ্ছিল আর তাই জন্য railway style tomato soup with croutons কী করে বানাতে হবে তোমাদের সাথে শেয়ার করছি স্যুপ সিরিজ নাম্বার 3 কিচেন টেলসে। চলো দেখে নেওয়া যাক কী কী লাগছে। আচ্ছা, রেসিপি শুরুতে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার। 4টে টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, মানে জাস্ট হাফ করে কেটেছি। এবার পেঁয়াজ নিয়েছি একটা রাফলি চপ করে, এটা এক টুকরো রসুন তিনটে মানে টুকরো করেছি, আর এটা দেখো হাফ ইঞ্চি আদা। এখানে নিয়েছি ধনেপাতার ডাঁটার কুচি আর সামান্য একটু বিটের টুকরো নিয়েছি, জাস্ট কালারটা যাতে এতে ভালো আসে তাই জন্য। আবার একবার বলে দিচ্ছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। সামান্য একটুখানি অলিভ অয়েল নিলাম। অলিভ অয়েল নিয়ে কিন্তু খুব একটা বেশি গরম করতে হয় না, কেন এটা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। তো এখানে আমি রসুনটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। দেওয়ার পর দিয়ে দিলাম ওই টমেটোগুলো। এবার একটু সতে করে নেবো 2 থেকে 3 মিনিটের জন্য। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে রাফলি চপ করলেই ঠিক আছে। এর মধ্যে দিয়ে দিলাম বিটের টুকরো আর আদার টুকরো। একটুখানি সতে করে নেবো, কভার করে দেখো আঁচটা কমিয়ে দিয়েছি। ধনেপাতার ডাঁটাটাও দিয়ে দিলাম। 5-7 মিনিট পর যখন টমেটোটা সফট হয়ে গেছে, ওপর থেকে জল দিয়ে দিচ্ছি।
জল দেওয়ার পর জাস্ট একবার ফুটে উঠলেই এটাকে বন্ধ করে দেবো। গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডার জারে ব্লেন্ড করে নেব। আর তেজপাতার টুকরোটিকে কিন্তু ফেলে দিতে হবে, ফ্লেভার যথেষ্ট ওর মধ্যে এসে গেছে। এখানে ব্রাউন ব্রেড নিয়েছি, সেটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে তাওয়াতে জাস্ট এপিট ওপিট করে ভালো করে টোস্ট করে নেব। এখানে আমি কোনো বাটার বা তেল ইউজ করিনি, তোমরা চাইলে করতে পারো। এবার এটাকে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। বিট দেওয়ার জন্য কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসেছে, খুব বেশি বিটও অ্যাড করবে না তাই বলে, তাহলে কিন্তু আরও লাল হয়ে যাবে, ভালো লাগবে না। এবার এখানে কর্নফ্লাওয়ার স্লারি দিলাম, ওই যে দেখলে, আর লবণ দিলাম আর দিলাম গোলমরিচের গুঁড়ো। কর্নফ্লাওয়ার স্লারি কিন্তু ভীষণই কম, মানে হাফ চামচ কর্নফ্লাওয়ার একটু জলে গুলে আমি মিশিয়েছিলাম, জাস্ট ফুটে উঠলো। এবার আমি গরম গরম টমেটো স্যুপ সার্ভ করছি। একদম রেলওয়ে স্টাইলে করলাম বলে কোনো রকম ফ্রেশ ক্রিম আমি অ্যাড করিনি, আর এটাকে হেলদি করব বলে। তোমরা যদি চাও এর মধ্যে ফ্রেশ ক্রিম অ্যাড করে ভালো করে একবার ফুটিয়ে নিতে পারো, তাহলে কিন্তু আরেকটু থিকনেসটা বেড়ে যাবে। আর কর্নফ্লাওয়ার স্লারি যদি দিতে না চাও, আরও হেলদি করতে চাও, তাহলে পরে রাগি ফ্লাওয়ার সামান্য একটু জলে গুলে ওর সাথে মিশিয়ে একটু গাঢ় করতে পারো। রেলওয়ে স্টাইলে করলে কিন্তু খুব বেশি গাঢ় হয় না। পারফেক্ট কনসিস্টেন্সি এসছে। সামান্য একটুখানি দিয়ে দিলাম ঘরের মালাই আর ধনেপাতা দিয়ে এটা সার্ভ করছি। এই ব্রেড ক্রুটনসগুলো একদম ক্রিস্পি হয়, এখানে কোনো রকম তেল বা ঘি বা বাটার কিচ্ছু যায়নি। তো এগুলো দিয়ে আমি সার্ভ করছি। এটা পুরো একটা হোল মিল রেডি। এটা আমার লাঞ্চ ছিল সেদিনকে। লাঞ্চ বা ডিনারের জন্য এই রেসিপিটা পারফেক্ট। আর ব্রেকফাস্টে খেতে চাইলে ইভেন ব্রেডেরও কোনো দরকার নেই। ইন্টারমিটেন্ট ফাস্টিং যারা করছো, সকালবেলা এই এক বাটি স্যুপ অবশ্যই ট্রাই করে দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। নমস্কার।